আমি আমার মায়ের কাছে রোজ কান্নাকাটি করতাম যে মা তুমি আমাকে জন্ম দিয়েছো, তা আমিও তো একটা সন্তান জন্ম দিয়েছি। ও মনে করেন যে পতিতালয়ের মেয়ে হোক, আমি আমার সন্তান তো আমার, তাহলে আমি ওকে নিব। এর জন্য তোমরা যদি আমাকে ত্যায্য করে দাও তাও আমি ওকে নিব।
না না, ওনার কোনো দোষ নাই, দোষ একান্তই আমার।
জব করি তো ওর সাথে আমার ওখানে পরিচয় দুই হাজার আঠারো সালে। সর্বপ্রথম ওর থেকেই আমার প্রপোজালটা আসে। তো আমি ওকে আমার বাড়িতে নিয়ে গিয়ে আমার বাবা মার সামনে রেখে ওকে আমি বিয়ে করি। ওর আত্মীয় স্বজন কেউ ছিল না। তো থাকতে থাকতে ভালোই ছিলাম, দুজন দুজনকে খুব ভালোবাসি। তো এইভাবে দিন কাটতেছে। পরে দুই বছরের মাথায় সে কনসিভ যখন করে, তো এইভাবে আমার বাচ্চা দুনিয়াতে আসলো।
হুম।
তো ভালো, অনেক ভালো কাটতেছে। তো হঠাৎ আমার একটা অপারেশন করা লাগে। স্যার আমার এই হার্নিয়ার অপারেশন করার সময় আমি আমার স্ত্রীকে পাশে পাই নাই। সন্তান যতই থাকুক, আমার তো আন্তরিকভাবে আমি চাইছিলাম যে আমি অপারেশন থিয়েটারে যাওয়ার আগে আমার ওয়াইফ আমার পাশে থাকবে বা আমার বেডে থাকবে। সে আগ্রহ করে না, আমিও নিজের থেকে বলি নাই।
কয়দিন হসপিটালে ছিলেন?
চার দিন
এই চার দিন আপনার স্ত্রী একদিনও থাকে না আপনার সাথে?
না না না। তো ওইভাবে অপারেশন শেষ করে আসলাম, সে স্বাভাবিক আছে, খুব ভালো। তো এইভাবে করতে করতে হঠাৎ একদিন আমি অফিস থেকে এসে ছয়টা বাজে দেখি আমার রুম তালা মারা, সে নাই। কোথায় গেছে, কিভাবে গেছে কিচ্ছু জানি না। আমাকে আগে কখনো ঝরগা হয় নাই, কোনো আন্দাজও করি নাই। সাথে সাথে ভালুকা থানায় গেলাম। থানায় তার বাবা মার উপস্থিতিতে আমি জিডি করছি। তো সারা রাত আমি ফোনে ট্রাই করি, কখনো ফোন রানিং, ফোন ঢুকতেছে, কিন্তু কোনো ফোন রিসিভ হচ্ছে না। হঠাৎ তিন দিনের দিন ফোন আসে আননোন নাম্বার থেকে। এক লোক বলে যে একটা সন্তান সহকারে একটা মেয়ে আমাদের কাছে আছে, আমরা মিরপুর বারোতে। তো আমি বললাম আমার ওয়াইফের সাথে আমি কথা বলতে চাই, আমি তার ভয়েসটা শুনতে চাই, আপনি তো মিথ্যাও বলতে পারেন। তো সে ভয়েসটা শুনছে। তো আমার মেয়ের সাথে কথা বলা হলো, মেয়ে বাবা বাবা বলতেছে। তো ওই লোক বললো যে আমি গাজীপুর পর্যন্ত পৌঁছায় দেই, ওর কাছ থেকে শুনেন কি বিস্তারিত আমি কিছু বলবো না, ওর কাছ থেকে শুনেন। তো নিয়ে আসলো, আমি ওর বাবা মা, আমার বড় ভাই ও সবাই এসে তাকে রিসিভ করলাম। তিন দিন পর এই মিরপুর বারোতে কোথায় ছিল, কিভাবে গেল, কোনোভাবেই স্বীকার করে না। সে মিথ্যা কথা বলে আমি রোড অ্যাক্সিডেন্ট করেছিলাম, অজ্ঞান ছিলাম, কিছু জানি না। আচ্ছা ঠিক আছে। এরকম করতে করতে আমি শুধু আমার মেয়েকে নিয়েই ব্যস্ত, হারানো মেয়েকে ফেরত পেয়েছি। পরে আমার ভাবি একটা সতর্কতামূলকভাবে তাকে তার মায়ের হাতে উঠায় দিল যে আমি তিন মাস সময় দিচ্ছি, আপনার মেয়েকে ডিভোর্স দিব না, আমরা শুধরানোর জন্য তিন মাস সময় দিলাম, আপনারা নিয়ে যান। তো সে ও কান্নাকাটি করতেছে। তো এই অবস্থা তার মায়ের কাছে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ভাই কি বলবো, আমি আমার ওকে না দেখে থাকতে পারলাম, আমার সন্তানকে না দেখে থাকতে পারিনি। প্রত্যেকটা দিন আমি ছুটে ছুটে চলে আসতাম শুধুমাত্র আমার সন্তানকে দেখার জন্য। তো ওর বাসা পর্যন্ত যাইতে দেয় না, ডিভোর্স করি নাই, তারপর ওর বাসা পর্যন্ত আমাকে যাইতে দেয় না। বাসার নিচে দাঁড়ায় থাকি, ওর ছোট বোনকে দিয়ে পাঠায় অথবা ওর মাকে দিয়ে পাঠায়, আমি নিয়ে ঘোরাফেরা আবার তাকে রেখে আসতাম। এরকম করে চারটা পাঁচটা মাস আমি মেসে রান্না করে খাই, খাই না, খাই খাই না, এভাবে দেখতাম। পরে পাঁচ মাসের আজকে যখন আমার মেয়ের দুরু অবস্থা দেখছি আমি, তখন বললাম আমি আজকে সমাধান চাই। আমি পাঁচ মাস রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি মেয়ে দেখতে পারবো না, আমি আজকে সমাধান চাই, হয় তুমি আসবা নাহলে একবারে যাইবা।
হুম হুম
তখন ও বলছে আমি সংসার করবো, ঠিক আছে ফাইন। পিছনের কথা আমি সব ভুলে গেছি, সব কিছু আমি ভুলে গেছি এক মুহূর্তেই। সংসার করবে, আচ্ছা ওকে নিয়ে গেলাম। কিন্তু আমার ভাবি রাগ করে ওই যে ওই দিনের পর থেকে আর আমার সাথে কোনো দিন কথা বলে নাই, ওকে নিছি বলে। আমি আমার মায়ের কাছে রোজ কান্নাকাটি করতাম যে মা তুমি আমাকে জন্ম দিয়েছো, তো আমিও তো একটা সন্তান জন্ম দিয়েছি। ও মনে করেন যে পতিতালয়ের মেয়ে হোক, আমি আমার সন্তান তো আমার, তাহলে আমি ওকে নিব, এর জন্য তোমরা যদি আমাকে ত্যায্য করে দাও তাহলে আমি ওকে নিব। নিলাম, নিয়ে সংসার করতেছি খুব হাসি খুশি, কখনো খোঁটা দেই নাই, ওই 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 পিছনের কথা নিয়ে কখনো খোঁটা দেই নাই। তখন হচ্ছে ও রোজ কথা বলতো ঘন্টার পর ঘন্টা। আমি এগুলো এসে অ্যাপসের মাধ্যমে দেখতাম। ওকে আমি যায়া পুরো এক মাসের ডিটেলস দেখাইলাম যে তুমি এই করতেছো, আমার বিশ্বাসটা আবার ভেঙে দিলা।
আবার
তো হুমড়ি খায়া পায়ে ধরলো, হুমড়ি খায়া পায়ে ধরলো, আমি আমার জীবনে করবো না, ভুল হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে ফাইন। ওই দিন আর আমি ওর বাবা মাকেও জানালাম না। তিন দিন পর একটা শুক্রবারে আমি হঠাৎ করে বাইরে থেকে এসে হঠাৎ করে যে ভাইয়ের সাথে দেখা করে এসে হঠাৎ করে ঢুকছি, দরজাটা নক করতে ওই দিন ভুলে গেছিলো সে। তো যাই দেখি যে আমার আইডি না, ও ওর নিজস্ব আইডি দিয়ে ও চ্যাটিং করতেছে। চ্যাটিং পড়লাম, স্ক্রিনশট দিয়েও রাখছি সব কিছু। তো এইভাবে এক পর্যায়ে করতে করতে আমি ওই দিন আমি ওর গায়ে হাত তুললাম। জীবনে প্রথম ফার্স্ট বার আমি ওর গায়ে হাত তুলছি। অনেক মারছি, অনেক। আমি পায়ে ধরে কান্নাকাটি করছি, খুব কান্নাকাটি করছি যে আমি তোমার সাথে বাঁচতে চাই, কিন্তু সে কইছে তুই এই মুহূর্তে ঘর থেকে না বেরোলে আমি ফাঁসি দিয়ে মরে যাবো। সে আমার সাথে থাকতে চায় না। এমনকি আমি উকিল ডেকে আনছি, উকিল ডেকে আনার পরে উকিল দুইবার জিজ্ঞেস করছে যে আগে একরকম ঘটনা ঘটাইছো, এখন আবার এরকম ঘটনা ঘটাইছো, তো এখন তুমি কি চাও? ও বলতেছে আমি স্বাধীনতা চাই, যদি আমাকে কথা বলতে দেয় আমি আমার মন মতো করি, যদি আমাকে চলতে দেয় তাহলে আমি ওর সংসারে থাকবো, তাছাড়া থাকবো না। কোন পুরুষ স্বাধীনতা দিবে? এই স্বাধীনতা কোন পুরুষ দিবে যে আমার ওয়াইফ কথা বলবে ফাইন, দেখা করবে ফাইন? পরে ও বলতেছে আমি সমাধান চাই, আমি থাকবো না। আমি আমি বলতেছি আমি ডিভোর্স জীবনে দিতে পারবো না, আমি দিব না, আমি আমি ওকে নিয়ে বাঁচতে চাই দেখে আমি ছেলে হিসাবে ওর পায়ে ধরছি।
হ্যাঁ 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 হুম।
তখন ও ওর মতো ডিভোর্সের পেপারে সাইন করে দিয়েছে। আমি এখনো রোজ রোজই ওকে ফোন দিতাম, ও রোজ বকাবাদ্য করে, রোজ আমার সব নাম্বার ব্লক করে রাখছে, সব কটা নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার সব সব ব্লক করে দেওয়ার।
এখন পর্যন্ত আপনি তার পিছনে লেগে আছেন।
এখন গতকালকে পর্যন্ত আমি ওয়েট করি, এক অফিস ছুটি যদি হয় ছয়টায়, আমার ভাইয়ের বাসায় যে আমি রাতে দশটায়, চার ঘন্টা আশেপাশে দোকানে ওয়েট করি যে একটা বার দেখবো দেখি, এই জন্য একটা বার দেখবো, মায়া তো আছে, একটা বার দেখবো। কিন্তু আমি আমার মেয়ের ভবিষ্যতের চিন্তা করে আমি এখন ওই রিটার্ন ডিভোর্সে সাইন দিয়েছিলাম না। আমি কেন বকবো বাচ্চা আমার কাছে ও নিতে চায়, সে বাচ্চা নিতে চায়, তার পরিবার কেমনে দিব?
বাচ্চাটা কোথায়? বাচ্চা তার নিতে চায় না।
সে চাকরি করে, তার বাসা কে রাখবে আমার বাচ্চাটা? কমপ্লেন দিছে।
এই ডায়েরি এখনো লিখতেছেন আপনি তাকে উদ্দেশ্য করে?
আমি দেখেন আমি ওর জন্য ওকে একটা দিন গায়ে হাত তুলছি দেখে আমার এই হাত রক্ত দিয়ে আমি ওকে লিখতে, আমি শুধু আমি শুধু প্রত্যেকটা পাতা দেখেন রক্ত সরাসরি, শুধু ওর কথাই।
এখনো আমি চাইছি আমার মেয়ের ভবিষ্যৎ যাতে ভালো হয়, যাতে আমার আদরের টুকরো সোনার টুকরো যাতে ভালোভাবে বড় হয়, এই জন্য আমি ওকে রিটার্ন করতে চাই।
তার অপরাধ ছিল কি?
অপরাধ ছিল কি এখন কি বলবো, মুখের কথায় কি মানুষ কিছু জানে?
মানে
চার দেয়ালের মাঝখানে যা হয় সেটা শুধু ওই ব্যক্তি জানে, আর যার সাথে হয় সেই জানে, তাই না?
না সেটাই, আপনি আপনি না না আপনি যখন ডিভোর্স দিয়েছেন তখন তো কাগজে উল্লেখ করতে হয়েছে কারণগুলো, সেই কারণগুলো কি ছিল?
কারণগুলো আমি ডিভোর্স দেওয়ার হচ্ছে ওগুলো এখনো আমি জানি না, মনে নাই আমার।
আমার দোষটা কি জিজ্ঞেস করেন, শুধু আমার দোষটা কি ছিল,
না না, ওনার কোনো দোষ নাই, দোষ একান্তই আমার।
ক্ষমতা কি ছিল? একা চাকরি করে সারা জীবন ওর হাতে পঁচিশ হাজার টাকা উঠায় দিতাম।
মানে অতিষ্ঠ হয়ে গেলেন কেন? মানে ছেলেটা কি দোষ করছিল?
হচ্ছে এখনো বলতেছি আমি পরকীয়া করি, আমি অন্য ছেলেদের সাথে মেলামেশা করি। আপনি কি ওইরকম একটা মেয়েকে নিয়ে সংসার করবেন? যতই ওনার প্রতি মায়া হোক, যতই ওনার প্রতি আপনার ভালোবাসা কাজ করুক, এক কথায় আমাকে উত্তরটা দেন।
দেখছেন
এরকম ঘটনা কি ঘটেছিল না ওগুলো সব বানানো কথা ওর?
আমি এসব ইস্যু নিয়ে কথা বলতে সত্যি চাচ্ছি না ভাইয়া, বুঝতে পারতেছেন আপনি আমার বিষয়টা?
না পরকীয়া কি আসলে লিপ্ত হয়েছিলেন আপনি?
আরেকবার যখন ছিল তখন হয়েছিলাম, বাট এখন যখন এরকম ডিভোর্সের কারবার হয়েছে তখন ছিলাম না। কারণ একটা মেয়ে যদি অ্যান্ড্রয়েড ফোন চালায় সে সামথিং কারোর সাথে কথা বলতেই পারে।
তো কথা বলতেছিল।
ওটা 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 কি সত্যি পরকীয়া? পরকীয়া এটা বলে যদি তার সাথে আমার দীর্ঘদিন ধরে পরিচয় থাকতো, কথা হতো তাহলে।
আচ্ছা, আপনি একবার কি তিন দিন লাপাত্তা ছিলেন নাকি?
এটা হ্যাঁ আমি স্বীকার করতেছি, আগে তখন পরকীয়ায় লিপ্ত ছিলাম, কোনো কিছু তার জড়াবো না, আবার ফিরেও যেতে চাচ্ছি না,
আচ্ছা,
তার সাথে তো কোনোভাবেই সংসার করতে চান না, তাই না?
আর সম্ভবই না।
আর
বাট আমি আপনাকে একটা কথা বলতেছি, ওনারা যে আমার মেয়েকে আমার কাছে আনতে দিচ্ছে না, আর তার জন্য হচ্ছে আমার যা করা লাগে তাই আমি করব।
জি,
আইন তো আপনারা জানেনই যে মেয়ে বেবি আইনত মেয়ের কাছে আঠারো বছর পর্যন্ত থাকতেই পারে।
ও নিয়ে যেতে চায়, আমি কোন নিরাপত্তায় দিব? আমার মেয়ে ওখানে নিরাপত্তা নাই তো থাকবে, ও যা দেখে আসবে। আমি যেরকম রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় দেখছি পাঁচ মাস, তখন তো আমার ঘরে ঢুকতে দেয় নাই।
সেটা ছিল অন্যায়।
না না, আমি তো বিয়ে করতে চাচ্ছি না, আমার এই বাচ্চার কারণে আমি ওকে নিয়ে সংসার করতে চাই, কিন্তু এটা অমানুষ, অমানুষ দেখে তো আমার মেয়েকে এখন নিয়ে আসি
তো অমানুষ তো আপনি এর সাথে কেন থাকতে চাচ্ছেন?
থাকতে চাচ্ছে। অমানুষেরাও মানুষ হয় স্যার, অমানুষেরাও মানুষ হয়। ও কি বুঝবে না স্যার? ওর কি জীবন চলে যাবে, আরেকটা জায়গায় সংসার করবে না? তাহলে ওই ছেলেটা যদি খারাপ হয় স্যার, তাহলে ও তখন কি করবে?
না না, সে তো আপনার সাথে সংসার করবেই না, আপনি কেন পিছে পিছে ঘুরতেছেন?
তুই করবে না। আমি এখনো ওই মায়ের বাদাম থেকে বের হতে পারতেছি না, এটা তো ওরও কথা।
মানসিক প্রবলেম হয়ে গেছে আপনার,
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি মানসিক রোগী। এই মহিলা আর ওর মা, এই দুইজন ব্যক্তি আমাকে মানসিক রোগী বানায় দিছে। এই দুইজন ব্যক্তি, ওর মা জানে সব, ওর মা সিম কিনে দিছে।
আপনি আবার স্বীকারও করতেছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি স্বীকার করি, লক্ষ কোটি মানুষের সামনে স্বীকার করি, করাচ্ছি।
চিকিৎসা করানোর দরকার তো।
আমি ময়মনসিংহে ডাক্তার ট্রিটমেন্ট নিচ্ছি। এই কথা আমি পরশুদিন বলছি যে তুই আমাকে ডিপ্রেশনে রাখতে রাখতে আমি পুরো মানসিক রোগী, আমি যে কিভাবে ডিউটি করি, আমি আর অল্প দিনই আসি, পরে আমি চাকরি ছেড়ে চলে যাব। কিন্তু আমি যদি এই মহিলার জন্য আমার পুরো অফিসে জানাজানি করে দিছে এই মহিলা, এই মহিলা বিচার দিন দিছে, পুরো অফিসে ম্যানেজার আমাকে জুতা খুলছিল মারার জন্য, যে যে বউ ছাড়ি দিছে সেই বউয়ের কাছে কেন গেলি?
আপনার এত ভালো চাকরিটা ছাড়বেন কেন? ঠিকই তো বলেছে, আপনি তো পরিবেশ নষ্ট করতেছেন।
আমি যদি মারাও যায়, আমার ভিতরে যে আক্ষেপটা ছিল, আমি আমার নিজের যে এত সাধ্যমতো সংসারটা টিকাইতে পারি নাই, এই আক্ষেপটা আর আমার মেয়ে যতদিন বাঁচবে যাতে ও এই এপিসোডটা দেখে শুনতে পারে যে না, সে আমার বাবা কতটা কষ্ট পেয়ে একজনের কাছে যায় এভাবে কান্নাকাটি করে শেয়ার করছে, সত্য মিথ্যাটা আমার মেয়েটা যাচাই করবে।
নিজেকে সামলান, আপনাকে ধৈর্য ধরতে হবে এবং আপনার বাচ্চাকে নিয়ে ভালো থাকার চেষ্টা করেন। শুভকামনা রইল।